হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল উঠে পড়েছি আজকে, কারণ আজকে বাড়ি যেতে হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, আমি খুব ভালো আছি। তো আজকে চলে যাব। তো চা খাওয়া আমাদের এখনো হয়নি, চা খাবো। চলো চা খাই। ও মা পাপিয়া তো যে দেখো চা খাচ্ছে, আমাকে ছেড়েই চা খাচ্ছে। ওই যে আমাদের চারজনের চার কাপ, একটা রবি, শুভ, আকাশ, আর এই যে বিস্কুট দিয়ে দিয়েছে। তো এই যে পাপিয়া তো এক মনে খাচ্ছে, ডিউটিতে চলে যাবে। তো চাটা ঝটপট খেয়ে নেই, ঝটপট চাটা খেয়ে তারপরে একটু খাবো। জামা কাপড় আবার দেখো, জামা কাপড় আছে, দেখো কিছু জিনিস নিয়ে আসা বাজার থেকে, সেগুলি গুছাবো। এই ভিডিওটা। তো চাটা খাওয়া হয়ে গেলো, তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকে যাবো গা বলে, আর রবি মানে এই 4 দিন তো খুব ঘুরালো আমাদেরকে, তো আজকে ঘুরতে নিয়ে যাবে, বলে যে তুমি চলে যাবা, তা চলো ঘুরে নিয়ে আসি তোমাকে আর আকাশকে। তা শুভ যাবে না, তো চলো যাওয়া যাক, সেখানে শেয়ার করবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা। দেখো আমরা এখানে পৌঁছে গেছি। তো ভীষণ বৃষ্টি হইতেছে, তা আর বেশি উপরে উঠা গেল না। গাড়িতে জায়গা হয় নাই বলে আকাশকে আনা যায় নাই, আমরা দুজনেই চলে আসছি। চলো এই যে ভিতরে যাবো। চা বাগানটা একটু দেখাই। চা বাগান না? কি ঘোলা কুয়াশা, হ্যাঁ? চা বাগান দেখলাম। ও। পাহাড়ের উপরে চা বাগান, ঘোলা ঘোলা লাগতেছে না, কুয়াশা, কুয়াশা আছে, বৃষ্টি আছে। চিন্তা করো, এই গরমের মধ্যে তো একদিকে আকাশ আসে নাই, ভালো হয়েছে। দেখো কি বৃষ্টি, আমরা ভিজে গেছি গা, কি অবস্থা, কি বলবো আর, বৃষ্টিতে একটু ভিজে ছানা ছানা হয়ে গেছি। এই দেখ কি খাল, বাবারি, আগে আগে যাচ্ছে, পাহাড়ের উপরে আবার এরকম রাস্তা। কি পা আগাতেছে না কেন? আর পা চলে না, হাঁপসা গেছি তোতে। দেখো পা গেছে, আমি হাঁটতে পারতেছি না, আমাকে পিছনে ফালা দিয়ে চলে গেল। ডাক্তার দাঁড়া, পা লেগে গেছে আমার। ডাক্তার আগে আগে যাচ্ছে, অনেকদিন পরে ডাকলাম ওকে, এই ডাক্তার, ডাক্তার বাবু। তো দেখো বৃষ্টি পড়তেছে বলে রবি আমাকে বললো কি হেলমেটটা পরে নাও, না তো মাথায় ঠান্ডা লাগবে। আবার বাড়িতে যাবো, জ্বর ঠর নিয়ে গেলে তখন আবার আমাকে লাথি মেরে বাড়িতে ভাগায় দেবে নাই। তো আর পারতাছি না, অনেকটাই ওঠা হয়ে গেছে। কি রে, আমার তো পা গেছে না। আর পাবো না তে। কত উপরে উঠবি তুই? ও, উপরে মন্দির আছে, কি সুন্দর ফুল। কতটা নিচ থেকে আসছি, বড় সিস্টেম, পা দিয়ে মন্দির ঢুকতে হয়। গায়ে জল ছিটে দিয়ে নিলাম। যাওয়া যাক।
বাহ, কি সুন্দর মন্দির। কি সুন্দর উপরে মন্দিরটা, তাই না? কত বড় পাহাড়ের উপরে। তো দেখো, এই মন্দিরে চলে আসছি। প্রথম আসলাম এখানে শিলিগুড়িতে। আর পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে, এটা পাহাড়ের উপরে মন্দির। কেমন দেখলে তোমরা মন্দিরটা অবশ্যই বলবে কেমন করে। সন্তোষী মা আছে এখানে, মহাদেব। যাবো, হয়ে গেল। আকাশ বানাইতেছে। এখানে একটা মন্দির, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ওই দেখো এখানে মন্দির, ছোট্ট মন্দিরটা।
এই যে ওই দিকে রাস্তা রেখে সোজা।
লিচু গাছ, লিচু ধরছে কত।
এই রাস্তা ঘুরে এদিকে সোজা বসার জায়গা।
এটা কাঁচা না লিচুগুলা? খাওয়া হলো না কাঁচা লিচু। দেখো কতটা, বাবা দেখ এদিকে রাস্তাটা দেখ। দেখো, ছোট ছোট, কতটা উপরে আছি আমরা। চল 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 চল, নিয়ে আসে ওখানে তাল ঘোড়া। তো এই যে এদিকটা দিয়ে যে আমি আসলাম, যেটা দারুণ জায়গা, ভিডিওটা করা গেল না, শর্ট ভিডিও করলাম বলে। হ্যাঁ, পিছলা দিয়ে নিয়ে যাবো, আমার কোমর ভেঙে। তো মাসে মাসে টাকা পাঠাই দিস, বসে বসে খামু। এগুলা জায়গায় আসলে খাবার নিয়ে আসো, টিফিন নিয়ে আসো, সারাদিন থাকো, ঘুরো না, ভিডিও টিডিও করো, ঠিক আছে। হ্যাঁ, তা তো আসবেই বাবা, এত সুন্দর জায়গা। কি রে, কি ফুল রে? আমি সাজনা ফুল বুঝি, তাহলে এক্ষুনি তুলতাম ফুলগুলি বড়া খাওয়ার জন্য। তাহলে সাজনা গাছ না। তো দেখো কতটা উপরে উঠছি আমরা, মানে সবই তো দেখালাম। কত ছোট ছোট ঘর। নিশ্চিন্ত। চল, ও যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে এখন। কাজে, ওই জন্য বললাম যে নিয়ে আসতে হবে না। আমার খুব মনটা খারাপ লাগতেছে রে, আকাশটা গাড়িতে উঠলো, অথচ জায়গা হলো না। ওর গাড়িটা যে এবার কেমন ভগবানই জানে, কি একটা গাড়ি কিনছে। স্কুটিটাই ভালো ছিল আগের, তিনজন বসা গেছে। স্কুটিটা চওড়া ছিল বেশ, আর এই গাড়িটাতে দুজনের বেশি উঠা যায় না, তাই অসুবিধা হয়।
হ্যালো গাইস, তো বাড়িতে চলে আসলাম। তো ভাবছিলাম যে আজকে বাড়ি যাব, তো আজকে যাওয়া হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো বন্ধুরা, টাটা।